আমাদের অনেকদিন থেকে বসবাস।
একজন বলেন, একজন।
আমাদের অনেকদিন থেকে এখানে বসবাস, আমাদের কোনো অত্যাচার নাই। বাবা মায়ের মতন চলি। আমি দাইমা, আমি গ্রামে ঘুরি, গ্রামের কাজ করি, বাচ্চা কাচ্চা হলে তাদের বাড়ি যাওয়া আসা করি, মা বোনের মতন কাজ করি। আমাদের কোনো জ্বালা যন্ত্রণা কিছু নাই, বাবা হয়ে আমরা চলি। এই তো।
এখানে কত ঘর আপনারা আছেন?
এখানে আমরা আছি, একটা বাড়ি ভেঙে ধরেন কি ছ সাত ঘর হয়ে গেছে।
আচ্ছা, এখান থেকে শুনছি যে মালদা চলে গেছে বেশ কিছু, জানেন?
না আমরা রবিদাস, আমরা এখানে
ওই দিক থেকে গেছে, অন্য পাড়া
হ্যাঁ।
এই পাড়া থেকে।
এই পাড়া না, আমরা একই আছি গ্রামের ভিতরে, চার নম্বর ওয়ার্ডে আমরা একই আছি।
কোনো ভয়
আমরা ভয় ডর কিছু নাই। তার ভিতরে বউ বেটির যেটা অন্যরকম, তখন যাই তারপর ফের ঘুরে চলে আসে বাড়ি, কি না বাড়ি যে কি হবে। তা আমাদের কোনো অত্যাচার নাই, আমরা মা ভাই হয়ে গ্রামে বাস করি। আমি হ্যাঁ রক্ষা করেছি গ্রামে গিয়ে, না ভয় ডর নাই।
তাহলে মুসলিমরাই আপনাকে তখন বলেছে যেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ জোগাড়, হ্যাঁ মুসলিমরা বলেছে কি না কোথায় বাড়াবে না, আর আমরা কোথাও যাইনি। দুটা ছেলে আমার চিন্নায় আছে, আর এই বউ বেটিলে বার্তা আছে।
আপনার ছেলেরা ভয় পায়নি যে
ও খোঁজ নিচ্ছে কি তোমরা কেমন আছো, তোমার বাড়ি থেকে কোথায় যেও না, বাড়িতে থাকো, ছেলেরা বলে ফোন করে। এই তো আপনাকে যোগাযোগ করবো, এইটাই কথা।
আপনার নাম কি?
আমার নাম রাজেশ্বরী রবিদাস।
রাজেশ্বরী রবিদাস।
হ্যাঁ।
আপনি এখানে বসবাস?
এখানে আমার বসবাস, বিয়ে দান হয়ে। হ্যাঁ, এখানে আমাদের বিয়ে খেতে ধরেন কি অতটা আমি বলতে পারছি না, চাইলো হ্যাঁ হ্যাঁ।
কি রকম?
সবই আমার এখানে খুব ভালো লাগছে।
ভালো আছে, সবকিছু ঠিকঠাক আছে?
ঠিক ঠিক আছে, না?
কোনো অসুবিধা কি আপনাদের এখানে আমি দেখছিলাম যে সবাই মিলে একসঙ্গে আছেন।
না, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, একসাথে আছি সবাই মিলে।
কোনো অসুবিধা নেই? এটা কবে থেকে হয়েছে? কবে ভালো ছিলেন না আর কবে ভালো?
না, ভালো সব দিনই আছি।
আপনাদের এখানে কোনো
ঝামেলা? আমার এখানে কোনো ঝামেলা কিছু নাই,
মানে অশান্তির আছে একদমই নাই?
না, কিছু না,
এখানে আপনারা কতদিন ধরে বসবাস করেন?
অশান্তি কোনো কিছু বুঝতে পারেননি?
প্রায় মানে বাপদাদা সব এখানে।
বহুদিন থেকে, আমরা
আপনি কোন সম্প্রদায় থেকে বসবাস করছেন? কোন সম্প্রদায় থেকে আছেন আপনি?
আপনি hindu muslim?
আমি হিন্দু।
এখানে মেজরিটি কি, মানে এতজন মানুষ বসবাস করে?
ভদ্র ভাষা বুঝতে পারবো না। এখানে কারা বেশি সংখ্যা বেশি? ওরা কারা?
সেখানে আপনারা নিরাপত্তা ছিলেন? ওরাই নিরাপত্তা দিয়েছে?
কেউ আপনাকে ভয়টাই দেখিয়ে কত ঘর আছেন আপনারা?
না, কেউ ভয় দেখায়নি। আমরা সাত আট ঘর আছি।
সাত আট ঘর। আপনার নাম কি?
আমার নাম সমীর রবিদাস।
এটা এটা কত নম্বর ওয়ার্ড?
চার নম্বর ওয়ার্ড।
আপনার নামটা বলুন।
আমার সমীর রবিদাস।
আপনি এখানে দেখছি যে আপনার পাশেই একজন হিন্দু, আপনি মুসলিম।
হ্যাঁ।
আপনাদের এখানে কোনো ঝামেলা আছে?
না, কোনো ঝামেলা নাই। আমরা বউ বেটির মতো আমরা সবাই ভালোবাসি। হ্যাঁ, ছেলেপিলে পোতা পতিনের মতো নিয়ে চলাফেরা করি। হ্যাঁ, সবসময় হাসি গাড়ি করে আমরা চলি।
হ্যাঁ।
মতন ছেলেটাকে ভালোবাসি।
এই যে samserganj বা এখানে যে ঝামেলার কথা উঠে আসছে, এখানে কোনো সমস্যা?
এখানে কোনো সমস্যা হয়নি। এই যেগুলো করে আপনার যেটা বলছে, এই যে বষ্টম ডাঙ্গাতে সব গিয়েছে, আমাদের চার নম্বর ওয়ার্ডে যে ওই মাথা সিনেমার পেছনে পশ্চিমঘাট, তো ওসব গায়ের ওরা গিয়েছে, কোনো কোনো জানা নাই। লেকিন এখন বর্তমান যারা আছে ওদের
হয়েছে, আমরা এক পক্ষে যে করেছি এটা না, দু পক্ষে করেছে। কিন্তু এই যে আর ভাড়ার আর কিছু কিছু গদি মিডিয়া একতরফা নিউজ চালাচ্ছে, এই যে মানুষের ব্রেন ওয়াশ করছে, এই একতরফা নিউজ চালিয়ে গোটা ভারতবর্ষে চালাচ্ছে গিয়ে murshidabad samserganj-এর মুসলিমরাই হচ্ছে বদ মানে সন্ত্রাসী। বা আমাদেরকে আবার একটা বর্ধমান নিউজে দেখলাম বলে আমাদেরকে আহ, তুর্কি থেকে ফান্ড ফান্ড আসছে, আর একটা পাথর থামচুপ পাথর চালাবার পাঁচশো টাকা দিচ্ছে।
তুর্কি থেকে।
এই এই সব গুজব মানে পশ্চিমবাংলায় বর্ধমান নিউজ আজ এগুলা আফুয়া ফেলেছে। মানে আমরা এত শান্তিপ্রিয় লোক, আমরা samserganj-এর এক দীর্ঘদিন ধরে কোনো দিন আমাদের ঝামেলা হয়নি।